সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 3 মাসের জন্য যে উমরা প্যাকেজটা চালু হয়েছে সেই উমরা প্যাকেজ সম্পর্কে, এবং আমরা কম্পেয়ারমূলকভাবে, আমরা তুলনামূলকভাবে আপনাদের সাথে কিছু তথ্য দেব। আপনারা জিয়ারা ভিসাতে আপনাদের পরিবার অথবা আপনাদের আত্মীয় স্বজনকে সৌদি আরবে আনবেন না উমরা ভিসাতে আনবেন, কোনটায় আনলে কোন বেনিফিট বা কোন সুবিধাগুলো পাবেন, A to Z সম্পূর্ণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে তথ্য দেব। তাই সবার প্রতি অনুরোধ রইব ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, দেখেন বিগত কিছুদিন ধরে সৌদি আরবের Saudi হজ মন্ত্রণালয় থেকে উমরা ভিসাটা 3 মাসের যে প্যাকেজটা ছিল সেই প্যাকেজটা বন্ধ ছিল পুরুষদের জন্য, শুধুমাত্র মহিলাদের জন্য চালু ছিল। তো বিশেষ করে যারা সৌদি আরবে পরিবার আনার জন্য চেষ্টা করেছিলেন শুধুমাত্র তারাই আনতে পারছেন। পুরুষের জন্য 3 মাসের যে প্যাকেজটা সেটা সাময়িকভাবে বন্ধ ছিল। তো পুরুষের বর্তমানে সেই যেই প্যাকেজটা বন্ধ ছিল সেই প্যাকেজটা আবার পুনরায় চালু হয়েছে গতকাল থেকে। গতকাল থেকে 3 মাসের যে প্যাকেজ ছিল 3 মাসের উমরা ভিসা উঠতেছে এবং বর্তমানে ভিসাটা যদিও অ্যাভেলেবেল না, তারপরও আপনারা যারা আবেদন করতেছেন 2 দিন আগ অথবা বাদ আপনারা ভিসা পাইতেছেন এবং পাইবেন। তো এখন আমরা আলোচনা করব আপনাদের সাথে কম্পেয়ারমূলকভাবে। দেখেন আপনি যদি উমরা ভিসাতে 3 মাসের প্যাকেজের জন্য আসেন এবং জিয়ারা ভিসাতে আসেন, উমরা ভিসাতে আসলে আপনি কোন কোন সুবিধাগুলো পাবেন এবং জিয়ারা ভিসাতে আসলে কোন কোন সুবিধাগুলো পাবেন। সর্বপ্রথমে আমরা আলোচনা করব জেয়ারা ভিসা নিয়ে। দেখেন জিয়ারা ভিসাতে যদি আপনি আপনার কোনো পরিবার বা কোনো পরিবারের সদস্যকে আপনি নিয়ে আসেন সৌদি আরবে, জিয়ারা ভিসার সবচেয়ে বড় বেনিফিট এবং সবচেয়ে বড় সুবিধা হলো আপনি এখানে আনার পরে আপসার থেকে আপনি এখন নিজে নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপসার থেকে 3 মাস পরে আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসার মেয়াদ বাড়াইতে পারবেন। তো জেয়ারা ভিসা এই একটা জিনিসই আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছে এবং সবচেয়ে বেটার অপশন হলো এখানে 3 মাস পূরণ হওয়ার পরে আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসাতেও মেয়াদ বাড়াইতে পারবেন। কিন্তু তুলনামূলকভাবে আপনি যদি উমরা ভিসায় নিয়ে আসেন, কিন্তু উমরা ভিসাতে সেই সিস্টেমটা নাই, উমরা ভিসাতে আপনারা মেয়াদ বাড়াইতে পারবেন না। তবে হ্যাঁ, উমরা ভিসাতে আপনারা এই সুযোগ সুবিধাগুলো পাবেন, আপনারা পাসপোর্ট জমা দিলে খুব সহজে ইজিলি ভিসাটা পেয়ে যাবেন এবং কোনো ঝামেলা ছাড়াই আপনারা আসতে পারবেন। কিন্তু জিয়ারা ভিসাতে যদি আপনি আপনার পরিবার বা কোনো আত্মীয় স্বজনকে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ফিঙ্গার দিতে হবে বা এই যে ভিসার যে প্রসেসিংয়ের যে ঝামেলাটা, উমরা ভিসার তুলনায় জিয়ারা ভিসায় কিন্তু ঝামেলা বেশি, বাড়তি ঝামেলা, বিশেষ করে ফিঙ্গারের যে ঝামেলা, তাছাড়া আরও কিছু 2-3টা ঝামেলা আছে। সব কিছু মিলিয়ে উমরার চাইতে তুলনামূলকভাবে প্রসেসিংয়ের ক্ষেত্রে জিয়ারা ভিসা একটু প্রবলেম, কিন্তু জিয়ারা ভিসাতে মেয়াদ বাড়াইতে পারবেন এবং প্রসেসিংয়ের ক্ষেত্রে জিয়ারা ভিসার তুলনায় তুলনামূলকভাবে উমরা ভিসা সহজ এবং ইজিলি উমরা ভিসা উঠতেছে। উমরা ভিসায় যদি আপনারা আপনাদের পরিবার নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনারা খুব সহজেই ইজিলি আপনারা আপনাদের পরিবার বা আত্মীয় স্বজন আনতে পারবেন। তবে সেক্ষেত্রে শর্ত একটাই, মেয়াদ সীমিত। যেই নির্ধারিত মেয়াদ আছে সেই নির্ধারিত মেয়াদেই আপ ডাউন টিকিট দিয়ে 3 মাসের জন্য আপনারা আনতে পারবেন। তো এই ছিল ওমরা ভিসা এবং জেয়ারা ভিসা নিয়ে আজকের আলোচনা। এই ব্যাপারে যদি আপনাদের কোনো ডাউট থাকে বা নতুন কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। আমরা যত দ্রুত সম্ভব সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করার অনুরোধ রইল, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.